2007।
আসসালামু আলাইকুম, Xtech Computer ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদের দেখাবো Microsoft Word 2007-এ টেবিল থেকে row মুছে ফেলার নিয়ম। প্রথমে আমি Microsoft Word 2007 open করলাম।
না না, 5 বছর 5 বছর 4, তারপরে দেখো
পূর্বের টিউটোরিয়ালে আপনাদের দেখানো হয়েছে কিভাবে Microsoft Word 2007-এ টেবিল তৈরি করতে হয় এবং কিভাবে টেবিলের মধ্যে নতুন colum এবং row তৈরি করতে হয়।
14/4/2000, 4/2000। আরে ওখানে বলছো কেন? আরে নিচে লেখো, নিচে 14/4/2017 হইতে।
আমি এই টেবিল থেকে এখানে নাম্বার ছাড়া রোগুলো মুছে দেব। মুছে ফেলার জন্য প্রথমে row সিলেক্ট করতে হবে, Layout ribbon, delete, delete row. Same এটাকেও ডিলিট করে দেব। করার জন্য delete, delete row. Thank you everybody. Allah Hafiz.
21, 21।